সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমি এর আগের ভিডিওতে বলে বলেছিলাম যে কয়েকদিনের মধ্যেই হয়তো স্টেট লেভেল কাউন্সেলিংয়ের নোটিশ কিন্তু চলে আসবে, তো তেমনটাই হয়েছে। গতকাল রাত্রেই কিন্তু এই নোটিশ পাবলিশ করেছে পর্ষদ, এবং এখানে বলে দেওয়া রয়েছে যে কোন নিয়মে কিভাবে কাদেরকে কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে হবে। তো প্রথমে বলে রাখি যে এই যে যে স্টেট কাউন্সেলিংটা আরম্ভ হবে, এটা কিন্তু সম্পূর্ণরূপে এপিসি ভবনেই কিন্তু হবে, আর কোনো ডিপিএসসিতে হবে না। তো কিভাবে হবে, কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে বলবো যে এখানে যে ডকুমেন্টসগুলোর যে লিস্ট রয়েছে, একইভাবে মানে যেভাবে লিস্ট রয়েছে সেইভাবেই কিন্তু সাজিয়ে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড, যেটা টেটের অ্যাডমিট কার্ড, সেটা চোদ্দো হোক বা দু হাজার সতেরো সালের হোক বা কেউ যদি দু হাজার বারো সালের থেকে থাকেন তো সেই টেটের অ্যাডমিট কার্ড, তারপরেই যে টেট সার্টিফিকেট যেটা ডাউনলোড করতে দিয়েছিল চোদ্দো সতেরোকে সেটা, এবং পরবর্তীতে মাধ্যমিকের অ্যাডমিট সহ মার্কশিট, বোর্ড সার্টিফিকেট সব কিছু। এরকমভাবে এইচএসেরও তাই, অ্যাডমিট কার্ড লাগবে না এইচএসের, শুধুমাত্র মার্কশিট আর বোর্ড সার্টিফিকেট। এবার ডিএলএডের ক্ষেত্রে দু বছরের মার্কশিট কিন্তু দেবেন, কারণ বিভিন্ন ডিপিএসসিতে কিন্তু দু বছরেরটাই চেয়েছিল। আবারও বলছি, ডিএলএডের ক্ষেত্রে দু বছরের যে মার্কশিট সেটা কিন্তু দেবেন, সেই সঙ্গে যে বোর্ড সার্টিফিকেট সেটাও দিয়ে দেবেন। তো এটা চলে গেল ডকুমেন্টসের পালা। তারপরে যে যে ক্যাটাগরির বা যে কাস্টের, অবশ্যই সেই কাস্ট সার্টিফিকেট দিতে হবে। কেউ যদি এক্সামটেড ক্যাটাগরির হয় সেই সার্টিফিকেট দিতে হবে। কেউ যদি প্যারাটিচার মানে ক্যাটাগরির হয় সেই প্যারাটিচারের যাবতীয় প্রমাণপত্র দিতে হবে। তো এই সব যেভাবে লিস্ট রয়েছে, এই সব লিস্ট এক জায়গা করার পর অবশ্যই সেই ডকুমেন্টসগুলো পারলে কয়েকটা সেট নিয়ে যাবেন, পারলে চারটে সেট নিয়ে যেতে পারেন। অর্থাৎ এই যে যে যতগুলো ডকুমেন্টস রয়েছে এগুলো পারলে চারটে করে সেট নিয়ে যাবেন পরপর সাজিয়ে। একটা সেটে সেলফ অ্যাটেস্টেড করে রাখবেন যেদিন কাউন্সেলিং আপনার, অবশ্যই একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ, চব্বিশ এরকম ডেট কিন্তু দেওয়া রয়েছে। এমনকি একটা জায়গায় রয়েছে টু এ এম, অর্থাৎ রাত বা ভোর দুটো, ওটা কিন্তু ভুলভাবে মিস্টেকভাবেই টু এ এম হয়েছে। ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ স্টেট কাউন্সেলিং যেহেতু ডেকেছে এখানে দিনের বেলাতেই হবে। এগারোটা থেকে ফার্স্ট হাফ আর দুটো মানে দুপুর দুটো থেকে কিন্তু সেকেন্ড হাফ।
এবার আসি যে সকল প্রার্থীরা ডাক পেল তারা কারা। দেখো, এখানে আমি প্রথমে বলবো যে যারা ডাক পেয়েছে তারা কিন্তু নন এক্সামটেড ক্যাটাগরি। কিছু প্যারা টিচার আছে ফার্স্ট পেজে, কিন্তু এই প্যারা টিচারকে বাদ দিয়ে বাদ বাকি যেসব ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু নন এক্সামটেড ক্যাটাগরি। অবশ্যই এটা বলাই বাহুল্য, আগে নন এক্সামটেড যে সিট সেটা কিন্তু আগে ভরাট করার নিয়ম, তার পরবর্তীতে অর্থাৎ চব্বিশ তারিখের পরবর্তীতে যখন নোটিফিকেশন আসবে সেখানে কিন্তু এক্সামটেড সিট সেখানে ভরাট করা হবে। এবার যারা প্রকৃত এক্সামটেড তাদের তো নিশ্চয়ই এক্সামটেড সার্টিফিকেট থাকবে, তো তারা কিন্তু র্যাঙ্ক অনুযায়ী আগে নিয়ে নেবে কাউন্সেলিং, পরবর্তীতে সেটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ কনভার্ট করেই কিন্তু এই কাউন্সেলিংয়ে আমন্ত্রণ জানানো হবে সেই সব প্রার্থীদের। তো প্রথমে বলবো যে এই কাউন্সেলিংগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজই হবে, অর্থাৎ সেখানে কোন জেলায় কত শূন্য পদ রয়েছে, ফাঁকা রয়েছে, সেগুলো কিন্তু এপিসি ভবনে সরাসরি দেখানো হবে। তো সেই অনুযায়ী কিন্তু কাউন্সেলিং সম্পূর্ণ হবে। অবশ্যই যারা এখনও বুঝে উঠতে পারছেন না যে আপনার নাম কেন নেই, প্রথমে বলি এটা কিন্তু নন এক্সামটেড ক্যাটাগরির লিস্ট, অর্থাৎ নন এক্সামটেড হিসেবে যে সকল প্রার্থীরা আবেদন করার পর তাদের র্যাঙ্ক একটু হয়তো বেশি ছিল বা সেই জেলায় পায়নি, তাদেরকে কিন্তু আগে ডাকা হয়েছে। সেটা ওবিসি হতে পারে, এসসি কাস্টের হতে পারে, এমনকি জেনারেল বা অন্যান্য ক্যাটাগরিরও হতে পারে। তো ঘাবড়ানোর কোনো বিষয় নয়, পরবর্তী সময়ে কিন্তু এক্সামটেড ক্যাটাগরি সেটা কনভার্ট হয়ে গিয়ে চলে আসবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশান ছিল। অবশ্যই যদি এর বাইরে কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, আমি তার উত্তর দিয়ে দেব। অবশ্যই এটা যেন কাউন্সেলিং সম্পর্কিত তথ্য হয়, কারণ যেহেতু এটা কাউন্সেলিং সম্পর্কিত ভিডিও, যদি কাউন্সেলিং সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি তার উত্তর দিয়ে দেবো।